নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি আলোচনা করব আমি কি কি তরল সার আমার শীতের ছাদ বাগানে ব্যবহার করি। আজকে ছাদ বাগানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুটি তরল সার, যে সারগুলো মানে যে সার দুটি আমি ব্যবহার করি আমার এই শীতকালীন গাছে, গরমকালেও ব্যবহার করি, কিন্তু শীতকালীন গাছে একটু অন্যরকমভাবে ব্যবহার করি। চলুন সেই সারগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, দুটি তরল সার। আপনাদের সঙ্গে কিন্তু আগেই শেয়ার করেছিলাম যে তরল সার আমি কিভাবে বানাই গরমকালে, সেই তরল সারই আজকে একটু শেয়ার করব। তাতে কি কি দিই ডিটেলসে বলবো আজকে আমি। আর আমার মনে হয় এই সারটাই আমাদের শীতকালীন যে ছাদ বাগানে আমরা, আমার মনে হয় শীতকালীন যে ছাদ বাগান আমি করি, আমার কিন্তু এই সারটাতেই সব কিছু মানে গাছের খাদ্য পেয়ে যায় আর কি, গাছের খাদ্য পেয়ে যায়। গাছগুলো আমার ভালোই হয় প্রচুর। শীতকালে সবজি যেমন করি গরমকালেও করি, আর শীতকালে সবজি সব রকম সবজি আমার ছাদ বাগানে হয়। আপনারা দেখছেন আমি এক এক করে বসাই আর এক এক করে কিন্তু শেয়ার করি। এই যে পেঁয়াজ গাছ সামনেই হয়েছে, আর আজকে একটু গাজর গাছটা আপনাদের দেখিয়ে দেবো কত সুন্দরভাবে উঠেছে গাজরগুলো। গাজরগুলো নয়, গাজরের চারাগুলো আছে, গাজরের চারা। এক বন্ধু জিজ্ঞেস করেছেন এই গ্রো ব্যাগটা কত? এটা 2 ফুট বাই 1 ফুটের গ্রো ব্যাগ, হাইটও 1 ফুট আছে আর চওড়ায় 1 ফুট আর লম্বায় মানে এই লম্বাটাই আছে 2 ফুট, আর এই পাশে যেটা আছে সেটা 1 ফুট আছে। আর এই দেখুন কি সুন্দর গাজর গাছগুলো জার্মিনেট হয়েছে। আর গাছ যখন বীজ থেকে জার্মিনেট হয় খুব বুঝে শুনে জল দিতে হয়। জল কিন্তু এখন খুব বেশি দেওয়া যায় না, একটু বুঝে শুনে জলটা দিতে হয়। গাজর গাছের বলুন যে কোনো বীজের বেডে গাছ যখন বেশ বড় হয়ে যায় তখন কিন্তু সুন্দর করে জল দিতে হয়। এবার চলুন আমার তরল সারগুলো দেখাই। প্রথমেই একটি তরল সার দেখাবো, যে তরল সারটা একদম নাইট্রোজেনে ভরপুর, সেই তরল সারটা আগে দেখিয়ে নিই আপনাদের। এই যে এখানে দেখছেন গোবর ভিজানো জল, এইটা এই জলটা আমি কিন্তু মাঝে মধ্যেই আমার গাছে দিই, তবে সব কিছু মিশিয়ে দিই। যখন দিই সপ্তাহে একদিন করে দিই, মিশিয়ে দিই। যে তরল সারটা এরপর দেখাবো তার সঙ্গে মিশিয়ে দিই, সেটাও দেখাবো। আর এই গোবর একদম প্লেন গোবর আমি জলে ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন কত বড় একটা ডেলা। এই গোবর সার যিনি আমায় মানে দিয়ে যান বাড়িতে, এরকম বড় বড় ডেলা দিয়ে যান, আমি সেগুলো এরকমভাবে ভিজিয়ে যে জলটা হয় সেটা তরল সারে ব্যবহার করি। আর এটাকে গুঁড়ো করে নেব। এটা যখন নরম হয়ে যাবে এটাকে গুঁড়ো করে নেব, তখন কিন্তু এটাই আবার গোবর সারে পরিণত হয়ে যাবে, শুকনো গোবর সারে। চলুন এবার ওই তরল সারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এইখানে যে তরল সারটা দেখছেন, আমার কিন্তু ঢাকা দেওয়া ছিল। প্রচুর মাছির উৎপাত, কারণ হচ্ছে আমি এখানে মাছের অবশিষ্টাংশগুলো ব্যবহার করি। ওইগুলো দিলে প্রচণ্ড মাছির উৎপাত হয়, আর আমি তাই জন্য কিন্তু এইটা ঢাকা দিয়ে রাখি। এই যে এইগুলো দেখছেন, এই যে এগুলো দেখুন, এই যে মাছের কাঁটা, এখানে চিংড়ি মাছ আছে, ভেটকি মাছের এই যে পেটের ভেতর যে অংশগুলো ফেলে দেওয়া হয় সেগুলো আছে, এইগুলো দেওয়া হয়। তারপর ডিমের খোসা দেওয়া হয়, পেঁয়াজ যেগুলো আমাদের নষ্ট হয়ে যায় পেঁয়াজগুলো দিই, মানে সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। দিয়ে দিয়ে এত বেশি হয়ে গেছে পরিমাণে। এই যে দেখেছেন, এটা মাছের কানকো, এখানে ফুলকো আমি ব্যবহার করি, আমি সব কিছু ব্যবহার করি। আর এখানে মানে গত কয়েকদিন ধরে এই যে দেখুন চিংড়ি মাছ, এই যে এগুলো চিংড়ি মাছের মাথাগুলো যেগুলো বাজারে ফেলে দেয় সেগুলো আমরা নিয়ে আসি। প্রায় 1 কিলোর মতো আমার এখানে মাছের অবশিষ্টাংশ দেওয়া আছে সব। এই যে দেখুন এখানে এই সবে দিয়েছি তো ওই জন্য এখনো এগুলো পচেনি, কিন্তু আমি এই জল কিন্তু ব্যবহার করে যাচ্ছি। এই জল কিন্তু আমি ব্যবহার করি, আজকেও কিন্তু এই জল আমি ব্যবহার করেছি। তখনই মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কিন্তু গাছে কোনোদিন কোনো অসুবিধা হয়নি। এই যে তরল সারে আমি যে সব কিছু দিই, মোচার যে ছাড়ানোর পর যে খোসাটা সেটাও দিই, থোর কাটার পর থোরের যে আশেপাশে যে অংশটা আমরা যে থোরটা পরিষ্কার করে পাওয়ার মানে রান্না করার আগে যখন আপনি থোর কাটবেন তার গায়ে একটু অংশ লেগে থাকে, সেই অংশগুলোও দিই। এর ভেতর কিন্তু সব কিছু দেওয়া আছে। এবং এর সঙ্গে আমি ব্যবহার করি গুড়। এই যে এখানে আমার গুড় আছে দেখুন, এই যে গুড় আছে, এই গুড়টাও দিই, গুড়ের জল দিই, গুড় দিই, এখানে ভাতের ফ্যান দিই, ভাতের ফ্যান দিই। আর সব রকম সবজির খোসা, ফলের খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, তারপর ব্যবহার করা চায়ের পাতা, অনেক কিছু আমি এর ভেতর ব্যবহার করি। তার মানে সব কিছুর ভেতর যে খাবারটা তৈরি আছে মানে গাছের জন্য, সেই খাবারটা কিন্তু এই জলে এসে যায়। তার সঙ্গে আবার দেখুন, গাছ যখন প্রুনিং করি তার পাতা, যত রকম আম পাতা, জাম পাতা, লেবু পাতা, যে কোনো পাতা, নিম পাতা, সব রকম পাতা কিন্তু আমার এই তরল সারে থাকে। এছাড়াও কি থাকে সেটা শেয়ার করব। আমি নিয়ে এসেছি এই যে দেখুন। এছাড়াও এর ভেতর আমি আর যে উপাদানগুলো ব্যবহার করি সেটা হচ্ছে এই যে চুন, চুন ব্যবহার করি। এইখানে আছে সর্ষের খোল, এইটা আছে বাদাম খোল, এটা আছে নিম খোল। এই চারটে উপাদান আমি কিন্তু ব্যবহার করি। আমি এটা প্রত্যেক মাসে একবার করে ব্যবহার করি। এই বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল এবং একটু চুন, এটা প্রত্যেক মাসে একবার করে ব্যবহার করি। আর 200 গ্রাম করে ভেলি গুড় ব্যবহার করি আমি এতে। এই গুড়টা অনেকেই প্রশ্ন করবেন কি গুড়? আপনি ভেলি গুড় দিতে পারেন, আখের গুড় দিতে পারেন, পশু খাওয়ার যে গুড় পাওয়া যায় সেই গুড়গুলো দিতে পারেন, যে কোনো গুড় আপনারা এখানে দিতে পারেন। আমার ঘরে খেজুরের গুড় নষ্ট হয়ে গেছিল গত বছরের, ফ্রিজে ছিল, খেয়াল ছিল না, সেই গুঁড়ো কিন্তু আমি এই সারে ব্যবহার করেছি। আমি কিন্তু কোনো অসুবিধা আমার গাছে হয়নি। এই যে দেখুন গাছগুলো, বেগুন গাছে কি সুন্দর ফুল এসেছে। এ কিন্তু শুধু তরল সারেরই গুণ। এই তরল সার কিন্তু আমি লাউ গাছেও দিই। এই যে লাউ হয়েছে দেখুন, এই যে এখানে লাউ হয়েছে, ঝুলছে সব লাউগুলো, এই যে বুঝতে পারছেন নিশ্চয়ই। এখানে আছে, আবার এখানে আছে। এই লাউ গাছেও দিই, লাউ গাছও হয়েছে তেমন, তবে সপ্তাহে একবার দিই, শীতকালে একটু কম দিই। গরমকালে যেমন আমি রোজই প্রায় দিতাম রোদ্দুর উঠলে, আর শীতকালে রোদ্দুরটা একটু কম ওঠে। আজকে যেমন খুব রোদ্দুর উঠেছে, আজকে আমি কিন্তু দিয়েছি। এই যে দেখছেন ভিজে ভিজে সব গোড়া, এই যে টমেটোর খোসা চলে এসেছে। আর এইভাবেই দিই। আবার এই গাছটা দেখুন সার পেয়ে কীরকম বড় হয়ে যাচ্ছে, তরতর করে বড় হয়ে যাবে। এইটাই হচ্ছে লাভ এই সারটায়। আর এই সারে এবার বলি গোবর জলটা আমি কখন ব্যবহার করি, এটা আজকে আমি দিয়ে দেবো, বড্ড মাছি হচ্ছে।
মাছি হচ্ছে, এই দেখবেন মাছ বাজারে যখন যাবেন তখন কিন্তু দেখবেন এরকম মাছি থাকে। তা সেই জন্য এখানেও মাছি হয়, হবে না কেন? সেই তো মাছের গন্ধটা আছে, একটু গন্ধ হয় ঠিকই, কিন্তু চাপা দিয়ে রাখলে কোনো অসুবিধা হয় না। এই যে দিলাম, আর এর সঙ্গে দেব গুড়ের জলটা। এই যে গুড় ভিজানো জল আছে, এর সঙ্গে যতটা মানে এখানে আমার মনে হবে ততটাই ভিজিয়ে দেবো আর কি। এই যে দেখছেন গুড়ের জলটা পুরোটাই দিয়ে লাগবে। আবার কিন্তু গুড় এনে এখানে আমি ভিজিয়ে রাখবো এবং সেইটা আবার পরের মাসে ব্যবহার করব। আমি কিন্তু প্রত্যেক মাসে এরকম এই নিমখোল আর ওই 1 কিলো মাছের অবশিষ্টাংশ, তার সঙ্গে সর্ষের খোল, বাদাম খোল প্রত্যেক মাসে ব্যবহার করি। একই জিনিস কিন্তু সেই গরম থেকেই আমার হয়ে আসছে। আমি কিন্তু এখান থেকে কিছু তুলিনি, এবার কিন্তু তুলে নেব, কারণ অনেক হয়ে গেছে, এখানে ধরছে না আর কি। দেখুন ধরছে না, এই যে ভালো করে এরকম প্রত্যেক দিন কিন্তু আমি দুবেলা এসে নাড়াচাড়া করে দিয়ে যাই, এতে জিনিসগুলো মানে জলের সঙ্গে খুব সুন্দর মিশে যায়। প্রত্যেকটা এই যে গাছ দেখছেন কিংবা আমার সবজি গাছ দেখেন, সব গাছেই কিন্তু এই জল ব্যবহার করি। এবার বলবো কতটা পরিমাণে ব্যবহার করি সেটা বলবো। এই যে দেখছেন বালতিটা, এই বালতিটা 25 লিটারের বালতি, 25 লিটার জল ধরে। এই রকম বালতি কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর দেখতে পাবেন। এর পাশে দেখুন আমড়া আছে, এই যে আমড়া হচ্ছে, এই যে আমড়া হচ্ছে, এটা কিন্তু 20 লিটারের বালতি এটা। আর এর থেকে কিন্তু এই বালতিটা অনেক বড়, এটা 25 লিটারের বালতি। দেখুন কত বড়, এই জন্যই কিন্তু এরকম আমি শুইয়ে দেখাচ্ছি। এটা 25 লিটারের বালতি, পাশেরটা 20 লিটার, আর এটাও কিন্তু 20 লিটারের বালতি। 20 লিটারের বালতিতেই কিন্তু আমি সারটা তৈরি করছি। এখান থেকে এই যে মগটা, এই মগ, এক মগ এখান থেকে জল নিতে হয়। এখন নেওয়া যাবে না, উপরে ওই খোলটা দিলাম তো, তাই খোলটা ভাসছে, এখন নেবো না। এটা আবার এক সপ্তাহ বাদে আমি ব্যবহার করব এখান থেকে নিয়ে। আজকেই দিয়েছি গাছে, আর তাই তো শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে যে তরল সার। এবার বলবো এই 20 লিটারের বালতিতে যখন জল ভরবো তখন এই সারটা এক মগ দেবো, এরকম মগের এক মগ। দেখে নিন মগটা, ছোট মগ কিন্তু, খুব একটা বড় মগ নয়।
আর এই মগ এক মগ দেব, আর ওই যে গোবর জল দেখালাম না, ওই গোবর জল এক মগ দেব। এই দু মগ জল আমি শীতকালীন সবজিতে ব্যবহার করি। গরমকালে কিন্তু অত গোবর জলটা আমি ব্যবহার করি না, শীতকালীন সবজিতে আমি গোবর জলটা ব্যবহার করি। শীতকালীন সবজিতে কাঁচা গোবর ভিজিয়ে রেখেও যদি আপনারা এক মাস ভিজিয়ে রেখে সেই জলটা ব্যবহার করতে পারেন, ভালো হয়। আমি কাঁচা গোবর পাই না, আগে পেতাম, এখন পাই না। আগে যখন পেতাম কাঁচা গোবরেরই জল করতাম। এখন আমি ওই যে গোবর সার দিয়ে যায়, যেগুলো ডেলা থাকে ওগুলো ভিজিয়ে দিই, ওরই যে জল হয় আমি সেই জলই ব্যবহার করি। তাতে কিন্তু আমার খারাপ কিন্তু কিছু হচ্ছে না, বরং গাছগুলো দারুণ সুন্দর হচ্ছে। একটু কপি গাছগুলো আপনাদের আজকে দেখাবো। দেখুন কত সুন্দর কপি গাছগুলো বড় হয়ে গেছে। এখানে যে শিম গাছ দেখছেন, দেখুন শিম গাছ, শিম গাছেও কিন্তু আমি এই জল দিয়েছি এবং শিম কিন্তু আমার ধরতে শুরু করেছে, প্রচুর কুঁড়ি এসেছে। আর উচ্ছে গাছ এখানে আছে, ওখানে প্রচুর উচ্ছে ধরেছে শুধুমাত্র এই জলে, এই তরল সারে। আজকে গাছে জল দেওয়া হয়নি এখনো। এই ওপরের গাছগুলোতে কিন্তু এখন আমি কোনো সার ব্যবহার করিনি, কিন্তু এগুলোও করব। আর এই দেখুন যে মাটি আমি তৈরি করেছিলাম সুন্দর করে, সেই মাটি কিন্তু আমার এখনো পর্যন্ত গাছের গ্রোথ আসছে। এই মাটির গ্রোথ কিন্তু কমে যাবে, মানে মাটির যে খাদ্যগুণ আস্তে আস্তে গাছ যত বড় হবে কমে যাবে। সামনেরগুলো সব ব্রোকলির গাছ, ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আর ব্রোকলির গাছ, এগুলোকে জল দেব, তবে আজকে আর দিতে পারবো না, কারণ তরল সার যা ছিল আমি তিনতলায় দিয়ে দিয়েছি। এটা চারতলার বাগান, চারতলায় আমি দুদিন তিন দিন বাদে দেবো, কারণ একটু ভিজতে দিতে হয় ওই সারটা, যে সারটা আজকে মেশালাম, চুন খোল তিন রকমের, এইসবগুলো একটু মিশতে দিতে হয়। তাই 3-4 দিন বাদে এখানে এসে সার দেবো। এখানে কিন্তু শুধুমাত্র জল ব্যবহার করব। এই গাছ ছাড়াও কিন্তু দেখুন পুরো ছাদেই আমার কপি গাছ একদম ভরা। এখনও কিন্তু কপি গাছ আমার তিনতলার ছাদে আছে, সেই তিনতলার ছাদ থেকেও এখানে আনতে হবে। সব কপি গাছটায় পুরো জল দিতে হবে। বুঝতেই পারছেন একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। এটাও ব্রোকলি গাছ, গাছ দেখলেই আমি বুঝতে পারি এখন। আবার এইটা দেখুন লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে কিন্তু প্রচুর ফুল আসছে, মানে প্রচুর লঙ্কা ধরবে। সবটাই নির্ভর করে আমার তরল সারের উপর। এর আগে একদিন দেখিয়েছি লেবু গাছ, এটা কলকাতা যেটা পাতি, ক্যালকাটা পাতি বলে যেটা, সেটা দেখুন। এইসব এখানেও কিন্তু আমি ওই তরল সারই ব্যবহার করি। আপনারা করে দেখুন, আশা করি আপনাদেরও গাছ কথা বলবে, এত সুন্দর তৈরি হবে, খুব সুন্দর তৈরি হয়।
বাঁধাকপিটা দেখুন বাঁধতে শুরু করে দিয়েছে কিন্তু। এইবার তরল সার আমি দেব। যখনই দেখব ফুলকপির এই মুখ থেকে ফুল আসছে তখনই কিন্তু তরল সার গাছে দিতে হয়। তার আগে তো মাটি আমি খুব সুন্দর তৈরি করেছি। মাটি এমনভাবে তৈরি করতে হবে গাছকে বড় করে নিতে পারি যাতে, তারপর তরল সার ব্যবহার করতে হবে। তিনতলার যে গাছগুলো সেগুলো কিন্তু আমার পুরনো গাছ, যে গাছগুলো বড় গাছ, শিম গাছ বড় হয়ে গেছে, করলা গাছ বড় হয়ে গেছে, যেগুলো বড় হয়ে গেছে সেগুলোতে দিচ্ছি। লাউ গাছ বড় হয়ে গেছে, ফল ধরছে, সেরকম গাছে আমি তরল সার ব্যবহার করছি। তরল সার যখন ফল আসছে, মানে ফুল ফুটবার সময় আসছে, সেই সময় থেকে ব্যবহার করতে হয়। আমি সেরকমই সময় করি, আমি যেটা করি আপনাদের সঙ্গে শেয়ার করি।